গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে পুরো 10টা। তো মা মেয়ে উঠলাম, এই যে এখন করবো ব্রেকফাস্ট, সব নিয়ে বসেছি। বাবা ডালপুরি এনেছে, মেয়ের জন্য ব্রেড আছে, বাটার আছে, তো ওকেও খাওয়াচ্ছি, আমিও খাবো, দুজনে একসাথে ব্রেকফাস্ট করবো। আর মা ওদিকে রান্না বান্না করছে, তো এগুলো পরে শেয়ার করছি। আগে আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। মেয়েকে লেবু কেটে দিলাম, কিন্তু ও খেলো না, কারণ লেবুটা ঠিক মিষ্টি না, আর কেমন যেন শক্ত শক্ত, ওই জন্য লেবু খেলো না। ছড়িয়ে মড়িয়ে একাকার করলো। এখন চিপস দিয়েছি, চিপস খাচ্ছে। ছোটু, ওটা আগে মুখেরটা ইয়ে করো, ঠিক করো, ওটা রাখো। হ্যাঁ ওটা রাখো, রেখে আগে মুখেরটা খেয়ে নিতে হয়। হ্যাঁ অল্প অল্প করে মামাম, নালে কিন্তু গলায় আবার খক খক হবে। অল্প অল্প করে। ওইদিকে হচ্ছে রান্না বান্না, পরে দেখাচ্ছি কি হচ্ছে রান্না। আর এই দেখো ব্যাগটাকে সেই দিনই আমি ভালো করে মুছে ঠুছে একদম, কারণ অনেকবার সে আমার হাজবেন্ড জুলাই মাসে এসেছিল, তখন থেকেই আর কি পুরো এটাকে ইউজ হচ্ছিল। তারপরে শিয়ালদায় রোল হচ্ছিল, চাকাগুলো তো ভীষণ নোংরা ছিল, তো ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে এই প্লাস্টিকটা আমি রেখেছিলাম এই ব্যাগেরই জন্য, ব্যাগের ভেতরে ছিল, ওই প্লাস্টিকে করে তুলে দিয়েছি, সেই দিনই তুলে দিয়েছি। তো এখন রান্নাবান্নাটা হোক, মেয়েটা খাক ততক্ষণ, তারপর ঘর দোর পরিষ্কার করে আজকে ওকে একটু শ্যাম্পু করিয়ে দেবো, আমি একটু শ্যাম্পু করব, করে তারপরে লাঞ্চে শেয়ার করছি কি মানে রান্না বান্না হচ্ছে। আর ছাদে গেছিলাম, একটু ছাদ থেকে ঘুরে এলাম, একটু গায়ে রোদ লাগানো ভালো, তো আপলোডও হয়ে যায়, একটু রোদ খাওয়া হয়ে যায়। তো এখন ওটাকে দেখি কি করছে, এত বড় বড় নালে মুখে নিয়ে নেয়। তো আবার পরে ফিরে আসছি। আজকে একটু দেরি হয়ে গেল, 2:05। এখানে মেয়ের খাওয়া নিয়েছি, খাওয়াবো, কারণ আজকে একটু রান্না বান্নাও বেশি ছিল, তার উপর ওকে শ্যাম্পু করলাম, আমি শ্যাম্পু করলাম, এসব করতে যদিও টুকটাক খেয়েছে, কিন্তু তবু একটু দেরি হয়ে গেল। এখন ওকে খাওয়াতে বসবো। আর লাঞ্চটা শেয়ার করে দিই, কারণ ওকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে একবারে বিশ্রাম করবো, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। আজকে আমাদের হয়েছে ভাত, বেগুন আলুর একটা নিরামিষ, আর এইদিকে হয়েছে মাংসর বিন্দালু। এটা যারা খ্রিস্টান তারা তো জানেই কার কথা বলছি। এটা মাংস দিয়ে সিরকা তেঁতুল দিয়ে একটা হয়, এটা কালকের জন্য তো বেশি করে করা হয়েছে, আজকে একটু খাওয়া হবে। ভাত আছে, আর ও মেথি শাক মনে হয় ওটা বেগুন দিয়ে না আলু দিয়ে ভেজেছে, ওটাও আছে। এই যে তো এখন মেয়েকে খাওয়াতে বসি, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন এই যে 6:35, এদিকে মেয়েকে ব্রেড বাটার খাওয়ালাম, খাওয়া হয়ে গেছে। ও একটু ফোন দেখছে আর আমি এদিকে কাজ সারছি। এদিকে সব বিছানাপত্র, কারণ আমি একটু বিছানার চাদরটাকে চেঞ্জ করছি, বড়দিনে হয়নি তো, তাই এখন ভাবলাম চেঞ্জ করি। আর এই চাদরটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া, তো বাড়িতে তো কিছু বিছাতে পারলাম না, তাই এ বাড়িতে একটা বিছালাম। পিঙ্কের আমি এর আগে অনেক কটা ইউজ করেছি, সব বিয়েতে পাওয়া ছিল, তো এটাও একটা বিয়েতে পাওয়া ছিল, তো এটাকে এখন বিছাচ্ছি। তো পুরো এটাকে গুছিয়ে নিই। এই যে হয়ে গেছে। আর দুটো বালিশের ওয়ার ছিল, তো একটা আমার একটা মেয়েরে দিয়েছি, গুছানো হয়ে গেছে। এমনিতে এটা অনেক নোংরাও হয়েছিল, তো চেঞ্জ করা হলো। এখন বাজে 9:25, মেয়েকে খাওয়াচ্ছি, তারপর আমরা খাবো। এই বছরের শেষ আহার, সব শেষ, যত হাসি কান্না ঝগড়াঝাটি সব শেষ, এই বছরের মতন সব ইতি এখানে। এটা বছরের শেষ আহার, শেষ খাওয়া আর কি। আবার নতুন বছরে নতুন খাওয়া হবে। তো মেয়েকে খাইয়ে আমরাও খেয়ে নেবো। তাই বছরের শেষ খাওয়ার সাথে আমার ভিডিওটাকেও শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.